আপনারা সময় বিলম্ব না করে মুসলমান দীন দরদি ভাই ও বাবাজি, আপনারা সকলেই দায়িত্ববান, তাই নিজ নিজ দায়িত্ব মনে করে এ মাহফিলে এসে একটু বসে যান। আম্মা জান ও বোনেরা, আপনারা সকলে আমন্ত্রিত, তাই সকলেই যারা চলে এসেছেন গুছিয়ে বসেন, যারা আসেননি আহ্বান করছি মা বোনেরা, আপনাদেরই জাতের জাত আম্মা জান খাতুনে জান্নাত বিটি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীর আজ দ্বিতীয় রজনী, তাই আপনারা আর বিলম্ব না করে সকলে এসে উপস্থিত হয়ে যান। আল্লাহ পাক আপনাদের সকলকে অশেষ পূর্ণের অধিকারী করবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم পড়েন বাবা, একটু জোরে জোরে পড়েন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদিন। হরদম জবাঁ সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না ইয়া রাসূলুল্লাহ? আকাশের তারকারা মিঠি মিঠি চায়, আকাশের তারকারা মিঠি মিঠি চায়, নবী তোমার আলোয় তারা নিজ হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে ও গো কাবা তুমি বলে দাও, ও গো কাবা তুমি বলে দাও, আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
একটু সকলে মিলে উচ্চ আওয়াজে কালমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ, হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান
সে নিকালো শফিআনা মুহাম্মদ।
وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد، بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকান নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام। উপস্থিত মুআজ্জাজ মুকাররম সম্মানিত আল্লাহওয়ালা দিন দরদি ইসলাম দরদি ভাই ও বাবাজি, আল্লাহ পাকের অশেষ রহমতে বিভিন্ন জায়গায় থেকে ছড়িয়ে ছিটিয়ে ছিলাম, সেই জায়গা থেকে বাছাই ছাঁটাই করে আল্লাহ আমাদের এই জান্নাতি বাগানে, এই জান্নাতি মাহফিলে নিয়ে এসে বসিয়েছেন। সেই আল্লাহ পাকের নিমিত্তে সকলে মিলে একটিবার উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
হ্যালো, আরে ব্যাপারটা হচ্ছে যে মেয়েরা যতই আপনি আগাবে না, না এদের একটা লজ্জার ব্যাপার আছে। তা বারবার করে বলছে যে এটা থাক, মেয়েরা যেভাবে বসে আছে বসে থাকুক, এখানে তো একটা চট আছে, তো পিছনে পড়ে দেন না, বলে মেয়েরা আগাও মেয়েরা আগাও, এরা আগাতে বলে আগাবে ধরে না, এদের একটা ব্যাপার আছে না, না আগালে তো কি হলো, ছাক যেভাবে বসে আছে আলহামদুলিল্লাহ ভালোভাবে বসে আছে, কিন্তু চট আর একটা আছে পিছনে পড়ে দেন। এগুলো আগে থেকে ঠিক করে নিতে হয়, আপনারা আসছেন না আগে থেকে। আর পিছনে আর একটা চট পড়ে।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। हरदम ज़बां से निकालो पाक नबी मोहम्मद, हरदम ज़बां से निकालो शफीआना মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাথে সাথে আকায়ে নামদার মুফাখখারে মওজুদা নবী মুস্তাফা হুজুর নূর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দয়া মায়া করে এত বড় একটি মাহফিল আপনাদের দ্বারাই সাজিয়ে নিয়েছেন। আল্লাহ পাকের অগণিত বান্দা বান্দিরা এসে এ বেহেশতি বাগানে কোরআন ও হাদিসের কথা শ্রবণ করছেন বা করবেন। তার সাথে সাথে মাই মুরব্বী যারা বিদায় নিয়ে চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, তাদেরও ইসালে সওয়াব হিসাবে দোয়া আল্লাহর কাছে আরজিটা জানানো হবে। তবে আমার কমিটি সাহেবাইন ভাইগণেরা, যুবক তরুণেরা বহু কষ্ট মেহনত করে আপনারা এই মাহফিলটা দিয়েছেন। তবে আপনারা সকলেই যে যেখানে আছেন আম্মা জান ও বোনেরা, এদিক ওদিকে না থেকে আপনারা নিজের কাজকর্মগুলো রেখে কিছুক্ষণের জন্য কোরআন ও হাদিসের প্রেমে, আলে রসুলের মহাব্বতে, নবীর ভালোবাসাতে এই মাহফিলে একটু বসে যান। আল্লাহ আমাকে আপনাকে অশেষ পূর্ণের অধিকারী করবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
হ্যাঁ, বসে যা তো। আর বিশৃঙ্খলা সৃষ্টি করো না, আস্তে একটু আস্তে। বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কমিটিরা বসে যান সবাই। মায়েরা যেভাবে বসে আছে বসে থাক, পিছনে বসিয়ে দিলেন কিনা। ব্যাপারটা হচ্ছে যে ওনারা আগে আসতে একটু ইতস্তবোধ করেন, সেই কারণে একটু পিছনে আছে, থাক না, পিছনে পেড়ে দিলে বিছিয়ে দিয়েছেন ঠিক আছে। আর সদস্য কেউ ডিস্টার্ব করবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করবে না সভাতে, এতে বক্তার খুবই অসুবিধা হয়। খবরদার, সাবধান, হুঁশিয়ার।
ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের প্যারা নবী, ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না। ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারে না। আমরা তোমার পাগল দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী আপনি না এলে কে বা জানতো আল্লাহ কে বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী না আসলে ভাই আল্লাহকে কেউ কি চিনতে পারতো? এই জোরে কথা বলে। যে কলেমা প্রচার করেছেন আমার নবী, নবী পাকের সাদকায়, নবী পাকের জারিয়ায় আল্লাহ বলে একজন আছেন একক, আমরা চিনতে পেরেছি, বিশ্বাসে আনতে পেরেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি কত সুন্দর আকারে বলছেন, আল্লাহর নবী আপনি না এলে কে বা জানতো আল্লাহ কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমায় ছাড়া রইতে পারে না, আমরা তোমার পাগল দিওয়ানা, তোমায় ছাড়া ভালো লাগে না। খুব ভালো করে কথাগুলো শোনেন। আল্লাহর ওলি আপনি না এলে কে বা জানতো নবী কে বলে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের কাজ হলো নবী পাক পর্যন্ত পৌঁছে দেওয়া, আর নবী পাকের এমন করে দায়িত্ব হলো আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। যে এজন্যই কবি কত সুন্দর আকারে বলছেন, ও মা বোনেরা, বেটির একটু ভালো করে কথাগুলো বোঝে আর ধীর স্থির ভাবে নিজেদের ব্রেন গুলো, মস্তিষ্ক গুলো, নিজের মন ধ্যান এই জায়গায় নিয়ে আসেন, নইলে ভাই জীবনে বুঝতে পারবেন না। তার আগে এজন্য একটুখানি ভাই আপনাদেরকে ঝালিয়ে নিচ্ছি, রাগ করছেন না তো? এই রাগ করছেন না তো? জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আপনি না এলে কে বা জানতো নবী কে বলে। আল্লাহর ওলি আপনি না এলে কে বা জানতো নবী কে বলে। আপনি এসে দিলেন হুজুর, আপনি এসে দিলেন হুজুর স্বয়ং নবীর ঠিকানা। তোমায় ছাড়া ভালো লাগে না, তোমায় ছাড়া রইতে পারি না। ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের পেয়ারা নবী, তুমি মোদের সাহারা। তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা
মুহাম্মাদিন মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো
পাক নামে মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো
শফিআনা মুহাম্মদ।
তো আমার আওয়াজে ভাইয়ের আসে আল্লাহ পাকের নবী কলিজা টুকরি বেটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আমরা আলোচ্য বিষয়।
নিয়ে আলোচনা করছিলাম, তাই শুরু লগ্নেই ভাই আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে একটু আয়াতে কারিমা পড়েছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বললেন, হে ঈমানদার গণেরা, বিশ্বাসী গণেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা আমাকে ভয় করো। ইত্তাকুল্লাহ আমরের সিগা দিয়ে আল্লাহ বললেন ভয় কর। তবে আজ আমরা মুসলমান, আল্লাহ মাননেওয়ালা, নবী মাননেওয়ালা, ইসলাম মাননেওয়ালা, সব কিছু মেনে নিয়েছি ভাই, কিন্তু প্রকৃত পক্ষে আল্লাহর ভয় ভীতি আমার আপনার অন্তর থেকে উঠে গেছে। যদি বলেন কেমন করে, মা ফাতেমার জীবন কাহিনীটা শুনলে বুঝতে পারবেন। আম্মা জান বেটি ফাতেমা আল্লাহ আল্লাহ রসুল যে কথাগুলো বলেছিলেন, জাহান্নামের বর্ণনা করেছিলেন, কবরের বর্ণনা রসুল করেছিলেন, সেগুলো শুনে কতটা ভয় করেছিলেন নিজের জিন্দেগিতে। আসে আমরাও জিন্দেগি যাপন করি, আমরাও সংসার করি। আম্মা জান বেটি ফাতেমা তো জোহরা স্বামীর ঘরে সংসার করতে আরম্ভ করেছেন। এ সংসার করতে করতে বহু কিছু এমন করে অলৌকিক ঘটনা আম্মা জান বেটি ফাতেমার সঙ্গে এমন করে ঘটে গিয়েছিল। আল্লাহ নবী যখন বিদায় দিলেন বেটি ফাতেমাকে, গতকালকে বলছিলাম, আল্লাহ নবী নিজের কন্যা বেটি ফাতেমাকে দেখতে না পেয়ে তারপরের দিন সুবহে সাদিকে সকালবেলায় হাজির হয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, বেটি ফাতেমা, আমি যে তোমার মুখখানা না দেখে আমি রসুল বাড়িতে থাকতে পারছি না। মা ফাতেমা বললেন, আব্বা হুজুর, তাহলে উপায় কি হবে? আল্লাহ নবী বললেন, আমার বাড়ির কাছাকাছি একজন বাড়ি আমার সাহাবা, ও আল্লাহ অনেকগুলো ঘর দিয়েছে, আমি কি একটা চেয়ে দেব? মা ফাতেমা বললেন, আপনি আমার জন্য মানুষের কাছে চাইবেন না? আল্লাহ নবীর এই কথাটা কোন ক্রমে ওই সাহাবী রাসূল শুনতে পেয়েছেন। আল্লাহ নবীর দরবারে এসে হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার ফাতেমার জন্য আপনার বাড়ি থেকে যে বাড়িটা সংকীর্ণ হয়, ছোট হয়, একেবারে কাছাকাছি হয়, ওই বাড়িটা আমি হযরতে আলী মা ফাতেমাকে আমি দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি আমার ভাইরা, এইরকম ভাবে আপনার জিন্দেগিটা চলতে আরম্ভ করলো, সাংসারিক ভাবে জীবনযাপন করতে আরম্ভ করলো। হযরতে ফাতেমা তো জোহরা এত কষ্ট করেছিলেন, আল্লাহকে ভয় করে জীবনে কোনোদিন ভাই হারাম মাল এমন করে ভক্ষণ করেনি, হারাম মাল স্পর্শ করে দেখেনি, হারাম মাল ওনানে কোনোদিন চাপাই নাই। ও মা বোনেরা, আমার বেটিরা, সেই মা ফাতেমা তো জোহরা কত কষ্ট করেছেন দেখেন। একটানা এমন করে আপনার চলতে চলতে উনান জ্বালাতে হয়নি, একটানা এক সপ্তাহ। কতদিন বাবা? এক সপ্তাহ খাবার নাই। হযরতে আলী নতুন নতুন বিবাহ করেছেন, বাজারে গেলেন, এদিক ওদিকে গেলেন, কাজের সন্ধানে কাজ পাচ্ছেন না। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বেরিয়ে গেলেন। আল্লাহ নবী জামাতা সবাইকে জিজ্ঞাসা করেন, ও ভাই, আপনি কি আমাকে কাজ দেবেন? আপনি ওই কাজের বিনিময় আপনি যে মজুরিটা দেবেন, আমি হযরতে আলী ওই মজুরিটা আমি গ্রহণ করে নেব। আমার নতুন স্ত্রী, নতুন বিবি, নবী নন্দিনী কলিজা টুকুরি, নবীর বিটি ফাতেমা জোহরা একটানা এমন করে 5 থেকে 7 দিন অনাহারে অনাটনে রয়েছে। আমার উনানের উপরে হাঁড়িটা চাপানো হয় নাই, আমার উনানটা জ্বালাতে হয় নাই। ও ভাইরা, আপনারা কি আমাকে কাজ দেবে? হযরতে আলী এদিক ওদিকে ঘোরাঘুরি করলেন, সন্ধ্যা হয়ে গেল। হযরতে আলী মনটা খারাপ করে নিজের বাড়ি পৌঁছে গেলেন। আল্লাহ নবীর কলিজার বিটি মা ফাতেমা কত ভদ্র ছিলেন, কত নম্রতা ছিলেন, কত সরল সহলতা ছিলেন, কত চরিত্রবান ছিলেন। ও বোনেরা, ও খালারা, বেটিরা, স্বামীর ইনকাম নাই, স্বামী খালি হাত সন্ধ্যাবেলায় হযরতে আলী বাড়ি এসেছে। মা ফাতেমা তো জোহরা আল্লাহ নবী জামাতাকে একটি উঁচু স্থানে দাঁড় করিয়ে দিলেন। মা ফাতেমা এক লোটা পানি নিয়ে আসলেন, ওই পানিটা নিয়ে এসে স্বামী হযরত আলীর পা দুখানা ধৌত করে দিলেন, মুস্কি হাসিটা স্বামীকে দেখিয়ে দিলেন। আল্লাহর নবী জামাতা সারাদিনের ক্লান্তি আর মনে চিন্তা, মনের দুঃখ কষ্ট নিজের বিবির হাসিতে ভুলে গেল। জোরে বলুন।
সারাদিন যদি মাঠে খাটাখাটনি করে এসে বিবিরা যদি একগাল হাসি স্বামীকে দেখায়, ওই স্বামীর কষ্ট কি আর মনে থাকবে? একটু কথা বলেন বাবা, মনে আর থাকবে না, সব ভুলে যাবে। যে বিবি এমন একটা জিনিস। আহ, আর আমরা ভাই এমন করে মাঠে ঘাটে থেকে আসি, বউ শাশুড়ি কি যুদ্ধ হয়েছে সেইগুলো এমন করে আসার সাথে সাথেই স্বামীকে বলে দেয়, বলা লাগে, লাগে না লাগে লাগে? ও খাওয়া দাওয়া হোক বা না হোক, আগে আমার কথা শোনো, তোমার মা এই বলেছে, তোমার মা ওই বলেছে। কি গো, কথা ঠিক বলতেছি তো নাকি? মা ফাতেমা তো জোহরা নিজের স্বামীর পা দুখানা আগে ধৌত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী, কিছু কি উপায় হয় নাই? বিবি ফাতেমা, না, কিছু উপায় করতে পারি নাই। আবার সকালবেলায় বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে এদিক ওদিকে খোঁজাখুঁজি করলেন, কোনো কাজ পেলেন না, কোনো কাজ পেলেন না। আল্লাহ নবী জামাতা আবার ফিরে আসলেন। মা ফাতেমা দেখলেন আমার স্বামী আবার খালি হাতে এসেছে। আহ, আবার এমন করে তারপরের দিন চলে গেলেন ভাই, এমনটি ভাবে হযরতে আলী যায় আর খালি হাতে ফিরে আসে। আল্লাহ নবী এমত অবস্থায় আল্লাহ নবী এসেছেন, এসে দেখে নবী নন্দিনী বিটি ফাতেমা মুখটা শুকনো হয়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে না খেতে পেয়ে। আমার মা।